ফাইনালি বন্ধুরা দেখতেই পারছো, এইদিকে কিন্তু শাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা গিয়েছিলাম জল ভরতে, তো এইদিকে এসে দেখি তো ওর একদম রেডি হওয়া শেষ। তো এইদিকে শুধু চুল খোপাটা করা বাকি ছিল, তারপরে কিন্তু রেডি হয়ে চলে আসলো, এখানে একটু বসলো। তো বসার পরে কিন্তু বিয়ে হবে, তার জন্য এখানে সবাই গিফট দেওয়ার ছিল, তো এখানে বসলো। আর আমি ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো তারপরে কিন্তু চলে আসলো বর। তো দেখতেই পারছো বরের বাড়ি থেকে সবাই চলে আসছে। আর বিয়ের লগ্নটা একদম সন্ধ্যার দিকে ছিল, তার জন্যই তাড়াতাড়ি করে বর চলে আসছে। তো বরের লোকজন পরে আসবে, বরের গাড়িটাই দেখলাম আগে ঢুকলো। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের ননদের জামাই। তো এখন কিন্তু বর আসবে। তো এইখানে দেখো আসার পরে একদম বিয়ের পর্যায়ে চলে আসলাম। তো এখানে সাত পাক ঘোরা হচ্ছে, তো শুভ দৃষ্টির পরে কিন্তু মালা বদল হচ্ছে, দেখতেই পারছো। তো এই যে এখন কিন্তু মালা বদল হচ্ছে, দেখতেই পারছো। আর কিন্তু আজকে রাত্রে হবে মেয়ের বাড়ির বিয়ে, তো কালকে হবে বাসি বিয়ে, তার জন্যই কিন্তু বিয়ে বেশিক্ষণ সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে বিয়ে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এদিকে মালা বদলটা করে নিচ্ছে। আর এদিকে ছিল বড় ননদ পাশে, আর ওইদিকে ছোট ননদের তো বিয়েই হচ্ছে। আর এদিকে বরের জামাইবাবু। আর এদিকে দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি, যেহেতু সন্ধ্যার দিকে বিয়ে হয়েছিল তার জন্য কিন্তু প্রচণ্ড লোকের ভিড় দেখতেই পাচ্ছ। তো ছেলের বাড়ি থেকেও লোক এসেছিল, তো এইখানকার তারপরে কিন্তু বসে পড়লো বিয়ে। তো এইখানে দেখো দান করে দিচ্ছে, তো ওই যে কাকা দান করবে, তো এখানে মেয়ে ছেলের হাতে তুলে দিবে, তার জন্যই। এতে যা যা জিনিস দিবে তো সব কিছু কিন্তু এখানে বের করে রেখেছে। লেপ, তোষক, তো বালিশ, ব্ল্যাঙ্কেট, থালা বাসন যা কিছু দেওয়া তো সব কিছু বের করে রেখেছে। তো এদিক দিয়ে ছিল খাটটা, তো এদিকে খাটটা দেখানো হলো না, শোকেস ছিল, ড্রেসিং ছিল। তো তারপরে দেখো এখানে সব লোক খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো এইদিকে খাওয়ার প্যান্ডেলে প্রচণ্ড ভিড় লেগেছে। আর এদিকে রাস্তার গেটটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। তারপরে কিন্তু চলে আসলাম বাসি বিয়ের পর্বতে। তো এটা ছিল পরের দিন দুপুরবেলার বিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ ছেলে মেয়ে আংটি কড়ি ও পাথর দিয়ে এখানে ওদের একটা নিয়মের খেলা ছিল। তো বিয়েটা তো জানোই, তো বাসি বিয়েটা থাকে তো ছেলের বাড়ি, তো এখানে ছেলের বাড়ির লোকেরাই বিয়ে করাচ্ছে, তো ওদের নিয়মে বিয়েটা হচ্ছে। তো আগের দিনের বিয়েটা ছিল আমাদের মতো করে, তো এখন ওদের মতো করে যা যা নিয়ম করছে। তারপরে কিন্তু চলে গেল সাত পাকে ঘোরার জন্য। তো এই যে এদিকে দেখতেই পাচ্ছ বর জগের মধ্যে জল নিয়ে নিচ্ছে, তো কলা গাছের গোড়ায় দিবে, আর এইদিকে তোমার সিঁদুর পরানো হবে। তো দেখো এদিকে কিন্তু আমরা সবাই মিলে বরের সাথে ঘুরলাম। তো।
এখন বিয়ে শেষ, তো এখন মেয়ে যাবে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি। তো যা কিছু নিয়ম ছিল সব কিছু করানো হচ্ছে। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আমি আর কিছু বলতে পারছি না, তো আমার ভীষণ খারাপ লাগছে।
পিছনে তাকাবে না।